দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, এটি বিশ মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর মাংসের ষাঁড় এবং গাভী গরুর একটু ধারণা দেবে দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। বৃহস্পতিবার হাটটি কিন্তু একটু ছোট হয়, সোমবার হাটটা তুলনায় একটু বড় হয় দর্শক। সব মিলিয়ে এই যে একটা কিন্তু অলরেডি বোঝাশোনা চলছে এ পাশে গাভী কিন্তু দর্শক। কত চাই?
তিরিশ।
একশো তিরিশ, আট দাঁত বয়স, চা দাম কিন্তু একশো তিরিশ দর্শক। এবার কাছে কিন্তু দেড়শো চেয়েছে। কারণ ভাই বলছেন কত এটা? ওটার দাম দিলেন কত?
হ্যাঁ,
ওটার দাম কত দিলেন?
ওটা বিশ কইছি।
বিশ, বিশ হাজার। মাসের আইডিয়া করেন তো একটু, কতখানি ওটা?
ওটা ওটা পাঁচ মন আছে,
হ্যাঁ, পাঁচ মন, পাঁচ মন একশো বিশ। শুরুর দিকে দর্শক কেবল দাম দেওয়া হচ্ছে, এগুলো বাড়াতে বাড়াতে কিন্তু হবে। এখন কিন্তু তিরিশ ধরে আছে, বিক্রেতাও কিছু নামবে, ক্রেতাও কিছু আগাবে, এভাবে কিন্তু বেচা কিনা হবে। এই যে একটা বকনা দেখছি কালেকশন কিন্তু আমরা চলছে দেখাশোনা। ভালো আছে। এটা কত চাই?
পঁচাশি।
কতখানি এটা? তিন মন,
দশ কেজি, একশো একশো দশ
তিন মন দশ কেজি, একশো দশ কেজি, তিন মন হবে না, শর্ট।
না,
কত বললে?
সত্তর কাটবো গেলাম।
সত্তর কাটে, একশো দশ কেজি দর্শক, সত্তর কাটে যায় গেছে, আশির উপর কিন্তু চাওয়া দাম। বাজারটা কেমন সালম ভাই আজকে? বাজারটা কেমন মোটামুটি
বাজারটা এলোমেলো, বেচা হচ্ছে না, কিন্তু দামও ছাড়তেছে না।
বোঝা যাচ্ছে না, এই অবস্থা,
এমনিতে খালি গরুওয়ালা নাই, খরিদ্দার নাই। এটা ইয়ে হলে বাজারটা ঠিক হয়ে যাবে।
একটু সময় লাগবে, বাড়ি দিতে দিতে বাজার কিন্তু ঠিক চলে আসবে দর্শক। এটা বকনা কিন্তু, এগুলো কিন্তু বাচ্চা দেয়নি দর্শক। আর এই পাশে কিন্তু একটা নিয়ে অলরেডি টানা হাজার চলছে।
গরু কিন্তু মাঠ থেকে আউট দর্শক, বোঝাশোনা চলছে। এই যে এটা শুকনো কিন্তু এটি। সালাম ভাই, এটার দাম দিচ্ছেন নাকি?
না, ওটা দিয়ে নি ভাই, এটা
কত চাই?
আশি পঁচাত্তর পেয়েছি।
পঁচাত্তর। এটা তিন মন হবে না একটু শর্ট হবে? একটু শর্ট, তিন মনের কিন্তু একটু শর্ট আছে দর্শক। দর্শক আমরা কিন্তু চলে আসলাম ষাঁড়ের সাইডে। আমদানি কিন্তু ভালো আছে দর্শক। এই যে ক্রস, শাহিওয়াল, ফ্রিজিয়ান সব মিলিয়ে কিন্তু এই বাচ্চা। এবার এই পাশে কিন্তু বোঝাশোনা চলছে। দাঁতে আসছে এটা চাচার গরু। ও আচ্ছা,
এক লাখ পঁচপান্ন।
এক লাখ পঞ্চান্ন চাইছে না?
না হয়েছে ভাইয়ের জন্য না হয়েছে।
ও দামে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। দর্শক ভাই কিন্তু ক্যামেরাতে একটু আসতে চায় না। এই যে এটা কিন্তু কিনা হলো। সালাম ভাই কত এটা? কত?
এক লাখ পঁচপান্ন।
এক লাখ পঁচপান্ন কিনা হয়ে গেল।
হ্যাঁ,
বাজারটা কেমন এই পাশে? সাড়ে চারটা
সাড়ে চারটা ওই দেখতেছেন না, সব খালি ধরে আছে, বেচা বিক্রি নাই ভাই, খরিদ্দার নাই।
খরিদ্দার কম।
হ্যাঁ,
ভাই কোথা থেকে এসেছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো এটা?
এটা তো মহামারী ভাই, গাজীপুর থেকে আসছে, গাজীপুর।
ও গাজীপুরের ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ভাই কিন্তু একটু ক্যামেরাতে আসতে চায় না, কেনাকাটা চলছে।
জি হ্যাঁ, উনি বরাবরে আসে।
একটা একটাই কিনছে না শুরুতে?
হ্যাঁ, একটাই হয়েছে, আবার দেখা দেখি চলছে ইনশাল্লাহ। দেখি ভাই দেখাও তো। পাতলা
পাতলা কত চাই
বাইশ
ভাই? চাইছি পাতলা মনে হচ্ছে না, বলছেন কিছু?
পাঁচ হাজার করছে থেকে ছয় হাজার
একশো পাঁচ। আচ্ছা, এগুলো কিন্তু এখনো দাঁতে আসেনি, বাচ্চা কিন্তু। আর এই পাশটাতে কিন্তু বেশিক্ষণ থাকানো সম্ভব নয় দর্শক, আপনার দেখানো সম্ভব নয়, লাত্তি গুঁতো আছে কিন্তু। মোটামুটি কিন্তু একটা ধারণা দিচ্ছি আপনাদের।
ভাই
হ্যাঁ হ্যাঁ মারিস না। এটা কত চাই? এটা
বিশ বিশ।
একশো বিশ। দাঁতে আসছে এটা,
হ্যাঁ
দুই দাঁত মনে হচ্ছে দর্শক। মহামারী, এই যে সংঘর্ষ কিন্তু চতুর্পাশে রণক্ষেত্র দর্শক, যুদ্ধের ময়দানে আছে। এটা কিন্তু চাই একশো বিশ। সাইকেলে পার্সেন্ট আছে কিছুটা।
ভাই সাহেবের
এটা কি তিন নাম্বার পা নাকি?
হ্যাঁ
তিন নাম্বার পাও।
দেখেন আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত।
হ্যাঁ, আল্লাহর কুদরত। কি এটা, কি ধরা যায়?
এটা একটা কি
কানের মতো দেখা যায় চাচা, কি এটা?
আর গর্বতে আল্লাহ আল্লাহ দিছে।
হ্যাঁ ঠিক আছে তো, কিন্তু
না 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 ও ভাই সেটা কয় না যে
মাশাআল্লাহ কিন্তু দর্শক, আল্লাহর কুদরত একটা, দুই কানের মাঝখানে কিন্তু দারুণ একটা জিনিস। কত চাই এটা সালাম ভাই?
পনেরো
একশো পনেরো মাত্র। বললেন কত?
একশো ভাঙি বলে
একশো একটু ভাঙে জায়গা, একশো পনেরো চাইছে দর্শক। কতখানি সালাম ভাই এটা?
আর তিন মন একটু প্লাস হবে।
তিন মনে একটু প্লাস। কিনছেন কি শৌখিন গরু না কাটাই গরু, কোনটা কিনছেন?
কাটাই কাটাই ওই তো মনে করেন তো সবই যেটা মনে করেন কাটাই গেল গেল, এই তো ওটা যেমন ওটা সেটা বান্ধিবি।
কাটাই গরু সেটার জন্য এরকম তো যোগাযোগ করলে কিনে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন।
ইনশাল্লাহ। Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক পরিচিত মুখ শাহ আলম ভাই, কেনাকাটা কিন্তু চলছে, আমদানি ভালো দর্শক আজকে, কিন্তু অলস সময় একটা হাটের পরিবেশ, ক্রেতা কিন্তু কম। এই যে গরুর সঙ্গে শুধু গরুর মালিক, কয়েকটা পাড়ি কিন্তু হাটে, কি বলেন আপনি? সহ দুই তিনটা পাড়ি দেখি হাটে, পাড়ি বেশি নাই।
হুম পাটি বেশি নেই, তার মধ্যে আমরাই সেরা।
ভালো থাকবেন দর্শক, ঠিক আছে, ভালো থাকেন।